সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার ক্যামেরার সামনে এক এক করে চারটি সুন্দরী মেয়ে দাঁড়িয়ে আছে, চারজনের হাতে চারটি আইসক্রিম দেখা যাচ্ছে। আজকে এমন একটি প্রতিযোগিতা নিয়ে আপনাদের মাঝে আসছি। এই চারটি আইসক্রিম চারটি মেয়ে মুখে নিয়ে খাবে, কিন্তু কামড়িয়ে খাওয়া যাবে না। আপনারা কি সকলে প্রস্তুত?
প্রস্তুত।
হ্যাঁ, আমি এক দুই তিন কর মাত্রই আপনারা আইসক্রিম মুখে নেবেন। সাবধান, আমি আপনাদেরকে আবারও বলছি, আইসক্রিম কিন্তু কামড়িয়ে খাওয়া যাবে না, চেটে চেটে খেতে হবে। তো ওয়ান টু থ্রি ফোর। আরেকটি কথা, আগে খাবেন না। এই আইসক্রিমটি মুখে নেওয়ার আগে আমি বলতেছি যে সবার আগে খেতে পারবে তার জন্য আকর্ষণীয় পুরস্কার থাকবে দশ হাজার টাকা। তো স্টার্ট। তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এক এক করে চারটি পরি আমার সামনে রয়েছে। একজন অনেক মোটা, আরেকজন হালকা মোটা, আরেকজন একটু স্লিম, আরেকজন বেশি মোটা। তবে সবার মুখে কিন্তু একই রকম, হ্যাঁ, লাল টুকটুকে সুন্দর সুন্দর তাদের ঠোঁটগুলা। তো দেখতে থাকেন কে সবার আগে আইসক্রিম খেয়ে আপনার কাছ আমাদের কাছ থেকে জিতে নিতে পারে দশ হাজার টাকা। তো আপনারা সাথেই থাকেন, আপনারা আমাদের ভিডিওটি বেশি বেশি শেয়ার করেন। এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটি মেয়ে দেখতে পারতেছি যে কামড়িয়ে আইসক্রিমটি খেয়ে ফেলেছে। এই আপনি ওঠেন, আপনি ডিসপ্লে, আপনি এক্সপায়ার হয়েছেন, এক্সপায়ার ওঠেন, সরেন সরেন সরেন। এই আপনি সরেন, আপনি সরেন, এই আপনি এক্সপায়ার। এই তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখন আমার সামনে তিনটি সুন্দরী মেয়ে দাঁড়িয়ে আছে, তিনজনের হাতে রয়েছে তিনটি আইসক্রিম। তো উনি তো ভালোভাবে খাচ্ছে, প্রায় ওটা কিন্তু শেষ হয়ে যাচ্ছে। এই সময়টুকুর মধ্যে আপনারা জলদি জলদি কমেন্ট করেন আর দ্রুত ভিডিওটি শেয়ার করেন আপনার বন্ধু বান্ধবের কাছে। তো আজকে জিতে নেবে মনে হয় আপুটি জিতে নিতে পারে। তো খেয়ে প্রায় শেষ করতেছে। ওয়াও, এ আপু মনে হয় খেয়ে হারছে। একজন কিন্তু অলরেডি আমাদের এখান থেকে চলে গেছে, এখন আছে তিনজন। এই তিনজনের মধ্যে যে সবার আগে আইসক্রিমটি খেয়ে শেষ করবে তার জন্য থাকবে আমাদের চ্যানেলের পক্ষ থেকে দশ হাজার টাকা পুরস্কার। তো জলদি খান, জলদি খান, আপনার কি টাকার দরকার নাই? আপনার তো অনেক টাকার দরকার। হ্যাঁ, তো আপনার তো টাকার দরকার তাই না? তো সবার আগে খান, দাঁড়িয়ে আছেন কেন? সাবধান, কেউ কিন্তু দাঁত দিয়ে কামড় দিবেন না। হ্যাঁ, চেটে চেটে খান। ওয়াও, ও সেই অস্থির তো আপনাদের ঠোঁটগুলো তো অনেক ভালো। আপনাদের কি বিবাহ হয়েছে? না, হাসেন না, হাসেন না, খান খান। আপনার কি বিবাহ হয়েছে আপু? বিবাহ হয় নাই? ও বিবাহ করবেন? আপনার বিবাহ হয়েছে? বিবাহ হয়েছে, তাহলে তো আপনি তো দশ হাজার টাকা জিতে যাবেন। দর্শক শ্রোতা, অলরেডি কিন্তু চ্যানেলের পক্ষ থেকে আমার হাতে দশ হাজার টাকা চলে আসছে। এই কস কষা দশ হাজার টাকা যদি আপনাদের মধ্যে কেউ পেতে চান, সবার আগে সবার আগে আপনারা আইসক্রিম খেয়ে শেষ করেন জলদি। তো দর্শক শ্রোতা, এই আপু কিন্তু অলরেডি প্রায় খেয়ে শেষ করতে পারতেছে। আপু, এই আইসক্রিমটাতে খাইতেছেন, ফ্লেভারটা কেমন?
কথা কওয়া যাবে না দর্শক, কথা বলা যাবে না, আগে আইসক্রিম খেতে হবে। আপনার কাছে কেমন মনে হচ্ছে, চুকা না টক নাকি মিষ্টি, কিরকম?
সেই স্বাদ।
সেই স্বাদ, ও সেই স্বাদ। তো চকবারের আইসক্রিম খাইতেছেন না কি আইসক্রিম খাইতেছেন?
নারকেল।
নারিকেলের আইসক্রিম। দর্শক শ্রোতা, অলরেডি কিন্তু এই আপু খেয়ে প্রায়, ও সবাই হাতালি হাতালি, আপনারাও একটু হাততালি দেন, ভিডিওটি বেশি বেশি শেয়ার করেন। এই আপু কিন্তু পেয়ে গেছে অলরেডি দশ হাজার টাকা আমাদের কাছ থেকে। এখন আমরা এই আপুর কাছে তুলে দেব দশ হাজার টাকা। তো দর্শক শ্রোতা, কিচ্ছু করার নেই, চারজন আপু কিন্তু আমার ক্যামেরার মধ্যে বন্দী হয়েছিল, সেখান থেকে একজন এক্সপায়ার হয়ে গেছে।
হুম,
সে তা সে আমাদের কথা অনুযায়ী আইসক্রিমটি খায়নি, আর তিনজনের মধ্যে একজন কিন্তু খেয়ে শেষ করে দশ হাজার টাকা নিয়ে গেছে। তো দর্শক
দশ হাজার টাকা জিতেছি শুধু একটা আইসক্রিম খেয়ে।
তো সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিযোগিতাটা আপনাদের কেমন লাগছে অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। আমি কিন্তু অলরেডি যিনি বিজয়ী তার হাতে দশ হাজার টাকা তুলে দিয়েছি, এখন তার অনুভূতিটা আমরা শুনবো। তো আপনারা একটু আস্তে ধীরে খান, এখন আর তাড়াহুড়া করে খেয়ে কোনো লাভ নেই, যেহেতু চ্যানেলের পক্ষ থেকে আমার কাছে যে টাকাটা ছিল ওনার হাতে তুলে দিয়েছি। তো আপু, আপনি যে আমাদের এই আইসক্রিম প্রতিযোগিতায় এসে আইসক্রিম খেয়ে দশ হাজার টাকা জিতে নিলেন, তো আপনার অনুভূতিটা কেমন একটু দর্শকের মাঝে খুলে বলেন।
হ্যাঁ, অনেক অনেক ভালো অনুভূতি হচ্ছে যে একটা আইসক্রিম খাওয়ার জন্য দশ হাজার টাকা পাবো, এটা আমি কখনোই ভাবি নাই। আজকে আমি না খেললে কখনো বুঝতেই পারতাম না যে এই খেলার মজাটা কি। খেলার মজা খেলে আমি অনেক মজা পাইছি, শুধু খেলেই মজা পাইনি, এই টাকাগুলো দেখে আমি অনেক অনেক খুশি হয়েছি। ধন্যবাদ এই চ্যানেলের পক্ষ থেকে আমি সবাইকে জানাচ্ছি, চ্যানেলের মালিককে বলতেছি অনেক অনেক ধন্যবাদ আমার হাতে দশ হাজার টাকা পুরস্কার তুলে দেওয়ার জন্য।
তো সুপ্রিয় দর্শক, আর নতুন করে বলার কিছু নেই। আপু মন খারাপ করো না, বিবাহ হবে খুব শীঘ্রই, আবার হয়তো তোমাকে তোমার স্বামী আইসক্রিম খাওয়াবো নি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।